আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলোও সুস্থ আছে। আমাদের এই পুলেট মুরগিগুলারে অনেক অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, কোনো ওষুধে আমাদের মুরগিগুলার কোনো কাজ হইতেছে না। আমাদের মুরগিগুলোর কোনোভাবে আমরা ওজন বাড়াইতে পারতেছি না। তো গতকাল আমরা আবার ওষুধ নিয়ে আসছি আমাদের এই পুলেট মুরগিগুলোর জন্য। এই পুলেট মুরগিগুলোর জন্য আমরা আবার আপনার লিকুইড ওষুধ নিয়ে এসেছি, খাবারের সাথে ওষুধ মিশানো ওষুধ আমরা আর খাওয়াবো না। তো আমি চটপট করে সকালে উঠে, সকালে উঠতে বলতে আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে ঘুম থেকে উঠে দেখি 6:50 বাজে। তার কারণে আমি দ্রুত ওই আমাদের ওই ডিম পাড়া মুরগির খামারের কাজটা আমি শেষ করে তাড়াতাড়ি করে আমি আইসা এখানে এই পুলেট মুরগির খামার আইসা বললাম, এখন তাদেরকে মূলত তাড়াতাড়ি করে পানি দিয়ে দেবো। তো খামারের লাইটগুলো আমি আগে জ্বালিয়ে নিতেছি, খামারের সব লাইটগুলো আমি জ্বালিয়ে নিলাম। দেখেন এইদিকে হলক হয়ে গেছে, আপনার এখন বাজে গেছে প্রায় 7:30টার কাছাকাছি বাজে গেছে গা। তো আমি চটপট করে আধা ঘন্টার মধ্যে এই খামারের কাজটা শেষ করে ফেলাবো ইনশাল্লাহ। তো আমি এখন আমাদের খামারের বাতিগুলো জ্বালিয়ে নিছি এবং মোটরও জুড়ে নিছি। এখন আমাদের বালতিগুলো পরিষ্কার করে নিব, বালতিগুলো সুন্দর করে খলাইয়া, সুন্দর করে খলায় তারপরে মূলত ওষুধের পানিগুলো আমরা গুলে ফেলাবো ইনশাল্লাহ। ওষুধের পানি গুলা মুরগিগুলো দিয়ে তারপরে আমরা খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি মগও খোলা নিলাম, মগ খোলা নিয়েছি, বালতি খোলা নিয়েছি। এখন বালতির মধ্যে অল্প কিছু পানি নিয়ে নিব। অল্প পানির মধ্যে যদি আমরা ওষুধগুলো মিক্সড করি তাহলে কিন্তু ওষুধটা সুন্দরভাবে মিক্সড হবো। ওষুধ সুন্দরভাবে মিক্সড হলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে ওষুধের। তো আমরা এই যে আমাদের ওষুধগুলো এখন আমরা দিয়ে দিতেছি, এগুলো হচ্ছে আপনার গাছন্ত ওষুধের মতো। এগুলা কিন্তু আমাদের দেশের ওষুধ না, এগুলা বাহিরের দেশের ওষুধ। এ দেখতেছেন, এগুলো হচ্ছে বাহিরের দেশের ওষুধ। এগুলো আমরা খাওয়াইতেছি হচ্ছে 1 মিলি 1 লিটার পানির সাথে টানা 24 ঘন্টা, যতক্ষণ আমাদের পানি লাগবে ততক্ষণ পর্যন্ত এই ওষুধের পানিগুলা চলবে আর কি। সারাদিনই সবসময় এই ওষুধের পানিগুলো চলবে টানা 3-4 দিন। আপনার যেটুকু খাওয়ান যা, এই আমাদের 1 লিটারের বোতল না, ওষুধের বোতল আপনার যতদিন যাবো ততদিন আমরা খাওয়া শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের প্রতিদিন 200 থেকে 250 লিটার পানি লেগে যাবো। 250 লিটার যদি পানি লাগে তাহলে আমাদের এই 404 দিন খাওয়াইলেই 250 চারি আপনার 1000 মিলি শেষ। দুই বোতলে 2 লিটার আছে, 2 লিটার শেষ হয়ে যাবো। তো আমরা আমাদের পানিগুলো কিন্তু আমরা চটপট করে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে এখন আমাদের এই মুরগিগুলারে আমরা পানি দিয়ে দিতেছি। পানিটা দিয়ে দিয়ে দ্রুত আমরা খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মুরগিগুলার এবার কি পরিমাণ জ্বর গিয়েছে আপনারা তো জানেনই। আজকে আমাদের মুরগিগুলার বয়স হয়ে গেছে 151 দিনের মতো হয়ে গেল মনে হয়। তারপরে আমাদের ডিমের কোনো খবর নাই, ডিমের কোনো খবরই নাই। আমাদের মুরগির সঠিক ওজনটাই আপনার আসে নাই। তো আমি এই পাশের মুরগিগুলারে পানি দিয়ে আসি, ওই পাশের মুরগিগুলারে পানি দিয়েছি। এখন এই যে এই পাশের মুরগিগুলারে চটপট করে পানিগুলা দিয়ে দিব। আল্লাহ আল্লাহ আপনার এবার যদি ওষুধগুলা খাওয়ায় যদি আপনার একটু কাজ হয় তাহলে কিন্তু আমাদের সমস্যা একেবারেই মানে শেষ হয়ে যাবো গা। আমাদের মুরগিগুলা কিন্তু একেবারে সুস্থ আছে, সুস্থ মুরগি, কোনো অসুবিধা নাই। আপনার শুধু এখন খাওয়াটা, আপনার খাওয়ার রুচিটা বাইরে গেলেই ঠিক মতো খাওয়া দাওয়া শুরু করে দিলে কিন্তু মুরগিগুলা কিন্তু কয়েকদিনের মধ্যে আপনার সপ্তাহখানেকের মধ্যে কিন্তু ওজন আইসা পড়বো। এক একটা মুরগির যখন ওজন হয়ে যাবে 1800 গ্রাম, 1900 গ্রাম, তখন কিন্তু আপনার সব মুরগিগুলা কিন্তু ফুল প্রোডাকশন আইসা পড়বো ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু দু একদিনের মধ্যে ডিম দেখা দিতে পারে। তো আমি সব মুরগিগুলোর পানি দিয়ে দিছি, এখন খাবার দিয়ে দিব। তো ফাইনালি আমরা সব মুরগিগুলার কিন্তু খাবার দিয়ে দিছি এবং আমাদের মুরগিগুলার ওষুধের পানি দিয়ে দিছি। খাবার দেওয়ার ভিডিওটা স্কিপ করার কারণ হচ্ছে আপনার ভিডিও অনেক স্কিপ করা হয়েছে, কারণ হচ্ছে আপনার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি 6:50 বাজে। 6:50 উঠে আমি চটপট করে আগে ওই খামারের কাজ এবং এই খামারের কাজ খুব দ্রুত করলাম। আপনার এখন বাজে হচ্ছে 7:45, 7:45 বাজে। আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ গত রাত্রে একটু ওইদিকে আমাদের কাজ চলতেছে, কাজ চলার কারণে মিস্ত্রিরা নাইট কাজ করছে, ওদের সাথে একটু মানে থাইকে ওদের ই করে দেওয়া লাগছে। যন্ত্রপাতি আপনার লাস্টে নিয়ে গেছে না, ওই আপনার একটু অপর ওইদিকে একটু কাজ মাজ করে দেওয়া লাগছে, দেখে একটু দেরি হয়ে গেছে। তার কারণে কিন্তু ঘুমাইতে ঘুমাইতে প্রায় 12টা বাজে গেছে, সকালবেলা উঠতে পারি নাই। আর এখন আমি নষ্ট হয়ে গেছি, বন্ধ হয়ে গেছি, নামাজ কালাম পড়ি না, ফজর নামাজ পড়তে পারি না এখন। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সব মুরগিগুলারে খাবার দিয়ে দিছি সকালের এবং পানিও দিয়ে দিছি। এই মুরগিগুলার আমরা ওষুধ খাওয়ানোর মানে গতকালকে যে আপনাদেরকে দেখাইলাম মুরগিগুলা আমাদের কি হয় নাই, আজকে আমরা মুরগিগুলার ওজন দিব, প্লাস হচ্ছে মুরগিগুলার জন্য ওষুধ তো আমরা কিন্তু অলরেডি নিয়ে এসে বসি। যে ওষুধ আমরা মূলত ডাক্তারের কাছে, আমার মালিক ডাক্তারের কাছে যাবার চাইছিল, কিন্তু ডাক্তারের কাছে যায় নাই। ডাক্তারের কাছে গেলে আপনার এই ওষুধ দেবো খাবারের সাথে মিশানোর ওষুধ, আর ওই খাবারের সাথে ওষুধ মিশানো খাবারগুলো প্রোটিন খাওয়াইয়া তেলমেল খাওয়াইয়া আমাদের যে প্রথম 10 দিন যে কাজ হয়েছিল ওষুধ খাওয়াইয়া, তারপরে থেকে আর কাজ হইতেছে না। তার কারণে কিন্তু আমার মালিকের এক ফ্রেন্ডের খামার আছে, ওই খামারের আর কি, ওই খামারের মালিক এই ওষুধগুলো খাওয়াইয়া ভালো একটা রেজাল্ট পাইছে। তার কারণে মূলত কিন্তু আমার মালিকও কিন্তু এই ওষুধগুলো নিয়ে আসে। এই ওষুধগুলো আমরা এখন টানা 3 দিন 24 ঘন্টা, মানে আমাদের পানি যতক্ষণ চলবো, পানি যতক্ষণ চলবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ওষুধগুলো ব্যবহার করবো ইনশাল্লাহ। এই ওষুধগুলো খাওয়ানোর পরে আমাদের মুরগিগুলার খাওয়ার রুচি বাড়বে এবং আমাদের মুরগিগুলার ওজনটা আমরা সঠিক ওজন পাই যাবো। মুরগির যদি খাওয়ার রুচি বাড়ে, আমাদের এখন খাবার খাইতেছে 70 কেজি 72 কেজি, যদি খাবারটা 90 কেজি খাইতো তাহলে কিন্তু মুরগিগুলা কিন্তু কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যেত। আপনার মুরগিগুলা কিন্তু একেবারে চকচকে আছে, কোনো ঝামেলা নাই, কোনো অসুখ বিসুখ নাই, শুধু আপনার খাওয়ার রুচিটা খুবই কম। তো আমরা এই যে ওষুধগুলো খাওয়াইতেছি, এই ওষুধগুলো আজকে থেকে শুরু হয়ে গেল গা, সকাল থেকে শুরু করে দিলাম। এখন যতক্ষণ পানি চলবো ততক্ষণই এই ওষুধগুলো চলবে না 3 দিন। এই ওষুধগুলো কিন্তু আপনার আমাদের দেশের না, আমাদের দেশের এই ওষুধগুলো না, এই ওষুধগুলো কিন্তু বাহিরের দেশে। দেখতেছেন বাহিরের দেশের ওষুধ এগুলা, কোম্পানির নাম আছে। ওষুধগুলো আপনার হচ্ছে বাইরে দেশের কোম্পানি। তো যাই হোক, এই ওষুধগুলো খাই আমরা যদি ভালো রেজাল্ট পাই তাহলে আপনাদেরকে তো সাজেস্ট করবোই যে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। যে আপনার বেট্রা ডিগেস্ট, আর এই যেটা হচ্ছে কি ইকুইলিভিট প্লাস, এইগুলো ওষুধ কিন্তু আপনার ঘাস শান্ত ওষুধ, ঠিক আছে? এগুলা ওষুধ ঘাস শান্ত। এই দুইটা ওষুধের দাম হচ্ছে 3000 টাকা। দুইটা ওষুধের দাম 3000 টাকা। আমরা 3 দিন মুরগিগুলোর ওষুধ খামো, আমাদের এই 3000 টাকার ওষুধ শেষ। প্রতিদিন 1000 টাকা করে ওষুধ খাওয়ানো লাগতেছে। এই তিনটা ওষুধ, এই দুইটা ওষুধ যদি খাওয়াই, 3 দিন খাওয়াই যদি একটা ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে তো ভালোই। 3000 টাকার ওষুধ যদি আপনার রেজাল্ট ভালো না পাওয়া যায় তাহলে তো অবস্থা খুবই খারাপ। আর এই ওষুধগুলো খাওয়াই ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। এই ওষুধগুলো হচ্ছে আপনার বাইরে দেশের ওষুধ। এই দেখেন স্পেন, ASM Pharma medical নাহি। আর এই দেখেন বার্সেলোনা স্পেন, দেখা যাচ্ছে কিনা স্পেন, বার্সেলোনা স্পেন, বাইরের দেশের ওষুধ এগুলা। ইনশাল্লাহ এই ওষুধগুলা খায় ভালো একটা রেজাল্ট আমরা পাবো। তারপরে আপনাদেরকেও সাজেস্ট করবো ইনশাল্লাহ। আমরা আগে খাওয়াই, আমার মালিকের বন্ধু তো খাওয়াইছে, খাওয়াই ভালো একটা রেজাল্ট পাইছে। আমাদের মুরগিগুলোর মূলত খাওয়ার রুচি নেই। আপনার যে সকালবেলা খাবার দিই, এই খাবারগুলা খায় এবং দুপুরে খাবার দিই, মানে এখন আমাদের মুরগির যে বয়স, এই বয়সের মুরগিগুলা খাবার খাবো 90 কেজি, ওই জায়গায় খাবার খাইতেছে <coughs> 70 কেজি, 72 কেজি। তাহলে আপনার কত কেজি ডিফারেন্স? প্রায় 15-18 কেজি ডিফারেন্স। এই মুরগিগুলা কম খাইতেছে। কম খাওয়ার কারণে কিন্তু মুরগিগুলা কিন্তু মানে দিন গেতেছে ঠিকই, কোনো ই হইতেছে না, ওজন হইতেছে না। তো আমরা মুরগিগুলোর আজকে ওজন দিব, ওজন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমাদের কতটুকু ওজন হয়েছে। আমাদের গত আমরা 4-5 দিন আগে ওজন দিয়েছিলাম, আমাদের ওজন ছিল গড় ওজন 1500 গ্রাম। তো দেখা যাক, আমরা দরকার বলে এই 3 দিনের ওষুধ খাওয়ানোর পরে ওজন দিব, কারণ এই 3 দিনের ওষুধ খাওয়ানোর পরে দেখা যাক কি রেজাল্ট পাওয়া যায়, কি রেজাল্ট পাওয়া যায়। তো দেখা যাক, তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আমাদের মুরগিগুলো খুব দ্রুতই ডিম পাড়াটা শুরু করে দেয়। অবস্থা খুবই খারাপ, আপনার আজকে বয়স হয়ে গেল 150 দিন, এই বয়সে এখন পর্যন্ত ডিম পারতেছে না। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যেখানে দেখতেছেন খামার, এই খামারের কারণে কিন্তু আশেপাশে বাড়িঘর আছে, বাড়িঘর থাকার কারণে কিন্তু অনেক যাই ঝামেলা হয়। যাই ঝামেলা হয় বলতে এরা আপনার মনে করেন মানে জায়গা কিনে বাড়ি করছে, এরা জায়গা কিনে বাড়ি করছে দেখে এত মনে করেন পাওয়ার দেখাতে পারে না। আমার মালিক হলো এখানে স্থানীয়, মনে করেন ভালো একটা প্রভাবশালী, তার কারণে কিন্তু এখানে অতটা একটা দাপট দেখাইতে পারে না। আমাদের খামারের গন্ধ আপনার কমই, অন্যান্য খামারের তুলনায় আমাদের খামারের গন্ধ একেবারে কম। আমি যা মনে করতেছি, আমি যা কাজ করতেছি, আমার আপনার গন্ধ ওরকম লাগে না। আপনার আমাদের এই ময়লাগুলো আপনার একে চলে যায় এখান থেকে ওই আপনার প্রায় আপনার 100-150 ফিট দূরে সরকারি ড্রেনে, তার কারণে কিন্তু আমাদের খামারের ময়লার গন্ধটা কিন্তু খুবই কম। আর এদিকে আজকে হচ্ছে বিয়ে, এদের বিয়ের কারণে এদের আজকে বিয়ে, যে গেট আপনার মেইন গেট হচ্ছে ওই রাস্তার লগে, মেইন গেট হচ্ছে ওই রাস্তার লগে। ওদের বিয়ের কারণে আমাকে বলতেছে কি জানেন, মানে বলতেছে যে যে জাহিদ ভাই, আপনি একটু কষ্ট করে এই ময়লাগুলা দিনে 3-4 বার পরিষ্কার করেন, 3-4 বার পরিষ্কার করেন এই ময়লাগুলা। এখন আমার মালিকের মনে হয় বলছে, মালিকের বললেই কি, আমার মালিক তো আর আমাকে বলার সাহস পাবো না যে জাহিদ তুমি এটা 3-4 বার সাফ করো। আমার যে পরিমাণ কাজ থাকে খামারে, এই খামারের কাজ ওই খামারের কাজ করতে করতে আমার অবস্থা খারাপ। আর আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে কারণে একবার পরিষ্কার করাই, এটা এই ময়লাটা একবার পরিষ্কার করাই মানে কঠিন, একবার পরিষ্কার করা কঠিন। নামাজের আগে পরিষ্কার করতে যাবো পরে আবার তো মনে করেন <clears throat> নামাজের পরে তো আপনার খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো না আপনার, তাহলে আর একটা সমস্যা হবে না। একবারই পরিষ্কার করা যায় না, আর 3-4 বার। তো কি বলবো, কিছু বলার নাই। তো দেখা যাক। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের খামারের জন্য, যেন আমাদের খামারের মুরগিগুলা খুব দ্রুতই ডিম পাড়া শুরু করে দেয়, ডিমের দেখাটা যেন আমরা খুব দ্রুতই পাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।